প্রচণ্ড রোদের পর হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে আসলো। কেন জানি বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটাই দেখতে অনেক সুন্দর লাগে। আমার কাছে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটাই বেশি সুন্দর। আপনাদের কাছেও কি তেমন লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Sony's kitchen and lifestyle এ নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হঠাৎ করে এই সকাল থেকে রোদ, আর ঠিক দুপুরের পর থেকে হঠাৎ করে মেঘ করে আসছে। এতটাই মেঘ করে আসছে মনে হয় যেন আজ না প্রচুর বৃষ্টি হবে। প্রচুর বৃষ্টি হোক আর না হোক, আকাশ যে মেঘলা, এতদিন রোদের পরে এটা দেখেই মনটা খুশিতে লাফাচ্ছিল। আর সেই আনন্দে বারান্দায় গিয়ে উপভোগ করতেছিলাম ঝড়ের পূর্বাভাস, মানে ঝড় হওয়ার আগে যেরকমটা হয় সেরকমই। বলতে না বলতেই, আপনাদের সাথে কথা বলতে না বলতেই ঝড় শুরু হয়ে গেল। এরপরে তো দেখলাম অল্প অল্প করে বৃষ্টিও পড়া শুরু করেছে। কি যে ভালো লাগছে, কি দারুণ সেই দৃশ্য। হঠাৎ হয়ে গেল সন্ধ্যা, বর বলল কফি খাবো। তো চলুন শুরু করে নিই প্রসেস। লোডশেডিং, আমার ইলেকট্রিক বিটারটা দিয়ে কাজ হচ্ছিল না, তাই হ্যান্ড বিটার দিয়ে কফিটা একটু মিক্স করে নিয়েছি। কফি, চিনি এটা আগে ভালো করে আপনাদের ফেটে নিতে হবে। হাত দিয়ে যত করে ভালো করে ফেটাবেন, যত ঘনত্ব হবে কফিটা তত সুন্দর হবে। তো বরের সাথে সাথে ফ্যামিলির সবাই একসাথে কফি খাবো। এরপরে যখন আমি হাঁপসিয়ে গেলাম, আপনাদের ভাইয়াকে বললাম তুমি এবার একটু করে দাও। কারেন্ট থাকলে এত কষ্টটা আমাদের করা লাগতো না। ইলেকট্রিক যে বিটার আছে সেটা দিয়ে আমি সবসময় কফি মেক করি। তো তাকে দিয়েও আমি করিয়ে নিলাম। এবার আমরা বাসায় চারজন সদস্য, শ্বশুর শাশুড়ি, আমি, আমার বর। তো ভাবলাম সবাই একসাথে কফি খাই। আর হঠাৎ অনেক দিন পরে বৃষ্টি আসলো, এই গরমে প্রচণ্ড রোদের পরে, তো সুন্দর করে চার কাপ কফি বানিয়ে নিলাম। কফি রেসিপিটা যদি আপনারা আমাকে কাছে চান, আমি অন্য একদিন খুব সুন্দর করে কফির ভিডিও করে আপনাদের আমি শেয়ার করব। এই সুন্দর মুহূর্ত আর এক কাপ কফি হবে না তাই কি হয় বলুন। এরপরে সেই হ্যান্ড বিটারটা দিয়ে আবার একটু মিক্স করে নিয়েছি। এরপর কফি নিয়ে যাব সবাইকে পরিবেশনের জন্য। উপরে একটু কফি দিয়ে দিলে অনেক সুন্দর হয় এবং খেতেও অনেক মজা হয়। তো আমার একদম দোকানের মতো পারফেক্ট কফি রেডি হয়ে গেল। এবার কফি নিয়ে সবাইকে দিয়ে আমরা দুজনে হচ্ছে একটু বৃষ্টি দেখতেছিলাম আর কফি খেতেছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে মনটাই ভালো হয়ে গিয়েছে, বৃষ্টির সাথে সাথে একটু কফি এনজয় করতেছিলাম। সারাদিন আজকে কি করব, হঠাৎ করে মেঘলা বৃষ্টি দেখেই মনটা ভালো হয়ে গেল। আর যেহেতু হঠাৎ করে বর্ষা আসলো, আর একসাথে থাকার একটু সুযোগ হলো যে সবাই মিলে একটু একসাথে এক জায়গায় বসে কফি খাই, আনন্দ করি। যেহেতু প্রচণ্ড গরম, গরমের পরে একটু স্বস্তির বৃষ্টি। আর এই তো আমরা হচ্ছে কফি খাচ্ছিলাম। কফি খেতে খেতে খেতেই আবার আপনাদের ভাইয়ের আর একটা বায়না শুরু হয়ে যায়। ওই যে বাঙালি যখন বৃষ্টি দেখে তখন সেই আবদার, খিচুড়ি খাবো। তো যেই কথা সেই কাজ, কফি শেষ করে আবার চলে গেলাম খিচুড়ি রান্না করতে। তো খিচুড়ির জন্য প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি।
এরপর দিয়ে দিলাম দুটা শুকনো মরিচ, দুটো তেজপাতা, দারচিনি, এলাচ। এরকম একটু আগে গরম মশলা, লবঙ্গ, আগে গরম মশলা ফোড়ন দিয়ে নিলে খিচুড়িতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে জিরা, সব কিছু খুব সুন্দর মতো ফোড়ন দিয়ে দিলাম। যখন একটু সুন্দর স্মেল আসবে, দেখবেন যে প্রথমে এগুলো দিলে একটা সুন্দর স্মেল বের হয়। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিব লবণ, আর একটু সুন্দর করে ভেজে নিব। আমি রান্না করব সবজি দিয়ে সবজি খিচুড়ি, সেজন্য কিছু সবজি কেটে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে দিয়ে দিলাম। সবজিটা একটু আগে করে ভেজে নিলে সবজিটা থেকে সুন্দর যে একটা সুন্দর স্মেল আসে। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সবজিটা একটু ভেজে নিব। দিয়ে দিলাম সামান্য হলুদ। সবজি দিয়ে খিচুড়ি রান্না করতে আমি এই মশলাটা অবর অবশ্যই ব্যবহার করি, সেটা হচ্ছে প্রাণ স্বাদের মশলা। এটা একটু দিলে পরে সবজির যে একটু কাঁচা কাঁচা স্মেল থাকে ওইটা আসলে থাকে না, এটা একটা সুন্দর স্মেল হয় আর খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। যখন সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে পোলার চাল এবং মুগ ডাল আর মুসুরি ডাল দিয়ে দিলাম। যেহেতু পোলার চাল, মুগ ডাল, মুসুরি ডাল সিদ্ধ হতে সময় লাগবে না, তাই সবজিটা একটু ভেজে নিলে হয় কি সবজি খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা লাগে। একদিন এভাবে আপনারা ট্রাই করবেন। এরপরে চাল ডাল সব কিছু ভেজে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। খিচুড়িটা একদম ঝরঝরা পারফেক্ট হবে। ঢেকে দমে বিশ মিনিট রান্না করলাম। রান্না করার পরে দেখুন সব কিছু একদম পারফেক্ট ঝরঝরা হয়ে গিয়েছে। বাঙালি বর্ষা আসলে খিচুড়ি খাবে না সেটা তো হয় না। আসলে আমারও খুব খেতে ইচ্ছা হয়, যখনই বর্ষা হয়, বিশেষ করে সন্ধ্যার পরে বর্ষা হয়, তখন মনে হয় রাতে একটু খিচুড়ি রান্না করি, সাথে একটু ডিম ভাজি, বেগুন ভাজি, এইগুলো করে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি সবজি খিচুড়ি রান্না করেছিলাম, সাথে ডিম ভেজেছিলাম, একটু বেগুন ভাজি করেছিলাম। যেহেতু হুট করে রান্না করা, কোনো প্ল্যান ছাড়া, তাই অন্য কিছু করতে পারিনি। হয়ে গেছে রান্না বান্না, এবার খাওয়া দাওয়ার পালা। এরপরে সব কিছু গুছিয়ে পরিপাটি করে আমরা খেয়ে নিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। কেউ আমার ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকটা ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।